প্রেমের নাম বেদনা, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় খুলগা যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জান। কিরে, ওয়ালিদ না?
আজকে প্রেমিকার বাড়িতে গেছিলাম, প্রেমিকার লগে দেখা হইয়া দিলটা শান্তি হয়ে গেছে।
ওকে পাইলাম, একটু বুকটা একটু শান্তি হইলো। ওকে ধরে এই মনের কথাটা কমানে। এ বেড়া মনু, আমনা, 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 হুনগে যাও, হুনগে যাও।
এ বেড়া, ওই যে ডাকতে আছে, কথা গল্প করার আগেই তো দিবে না কান গিয়া।
এবড়া, ল দি আজকে যাই হুন গিয়া আহি, যদি আজকে কান্দে, হেলে ওর খবর আছে।
তোরা যেই চিন্তা করছো বুঝো বেড়া, আজকে তো খুশির খবর আছে। হে আগের না, মুই কানমু না, তোরা একটু এদিকে আয়, আয়। মোর কথা একটু হুনগে যা, এদিকে আয়।
আপনি কি কইবেন কন, কিন্তু আজকে কানতে পারবেন না, কানলে আপনার আজকে খবর আছে।
এ বেটা, মনে কর, ওই তোরে যে কইছিলাম আমার প্রেমিকার কথা, তো এই প্রেমিকা মনে কর কি করছে জানো? 10 দিন বেটা একটানা মনে কর কথা কইছি, কথা কইয়া এই প্রেমিকা করলো কি, আর এক পোলার লগে বেটা ভাগ্য আছে বেটা। এই মাইয়া মনে কর মোরে হালাইতে গেছে গিয়া, এই জঙ্গলের মধ্যে মনে কর মুই একলা একলা বয়ে রয়েছি। কিন্তু বেটা একটা সমস্যা বেটা মাইয়ার, বুঝছো? গেছে বেটা, ভালো হয়েছে মনে কর। আমি কান্দি, আবার কান্দি না, কারণ সমস্যাটা কি কমু আমি তোরে?
ভাই, সমস্যাটা আবার কি?
এ বেটা, বেটা সমস্যা বেটা, বুঝছো? বিশাল সমস্যা বেটা। এই মাইয়া মনে কর বেটা বিছনার মধ্যে, বুঝছো?